আমি বলতে গিয়ে বলবো সবার আগে, যখন আমরা কীর্তন গাই, যারাই গাই আমরা ছোট থেকে বড় যত শিল্পী আছে সবাইকে তো আপনারা একসঙ্গে মাপেন না, কাউকে পাঁচ হাজার দেন, কাউকে আবার এক লাখ টাকাও দেন। কেন দেন? যার যেরকম যোগ্যতা তাকে সেরকম পয়সা দেন। আমার যোগ্যতা পাঁচ হাজার, আমাকে পাঁচ হাজার দিচ্ছেন, যার যোগ্যতা এক লাখ তাকে এক লাখ দিচ্ছেন। ও নিয়ে মাথা ফাটাফাটি করে লাভ নেই, যার যা কপালে আছে সে তা পাবে, ওটা বলবো না। এখন কথা, তা আমরা কীর্তন যারা করি ছোট থেকে বড়, আমরা সবসময় কীর্তনে গৌড়ের কথা প্রচার করে থাকি। দেখবেন সব গৌড়ের উপরে যত লীলা বেশিরভাগ হয় গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা, রাধারানীকে নিয়ে লীলা, কৃষ্ণকে নিয়ে লীলা, আমরা প্রচার করে থাকি Horinam হরিবাসরে দাঁড়িয়ে। কিন্তু আশ্চর্যের বিষয় কি, এই যে প্রচার করে থাকি আমরা সকলে, একটা মানুষকে বাদ দিয়ে দিই, সে কে বলুন তো? ওই গৌড়ের বাঁ দিকে যে দাঁড়িয়ে থাকে লোকটা, হ্যাঁ, ধপধপে সাদা গায়ের রং, নীল কাপড় পরে, হাত তুলে থাকে, যাকে আপনারা নিতাই বলে বলেন। সত্যযুগের ভগবান লক্ষ্মীনারায়ণ যুগল, ত্রেতা যুগের ভগবান রাম সীতা যুগল, দ্বাপর যুগের ভগবান রাধাকৃষ্ণ যুগল, কলিযুগের ভগবান গৌর বিষ্ণুপ্রিয়া যুগল। কিন্তু যেহেতু বিষ্ণুপ্রিয়া দেবী প্রচার চান নাই, তাই নিতাই চাঁদকে সামনে এগিয়ে দিয়েছে। কলিযুগের ভগবান নিতাই গৌরাঙ্গ যুগল। কিন্তু রাধা গোবিন্দকে মাঝখানে দাঁড় করিয়ে নিতাই গৌরকে আমরা দুদিকে দাঁড় করিয়ে দিয়েছি হাত তুলে। দেখলে কি মনে হয়? মাঝখানে একটা মহারাজ আর দুই দিকে দুটো সিকিউরিটি গার্ড। নিতাই গৌর দাঁড়িয়ে আছে হাত তুলে, যদি কেউ অ্যাটাক করতে আসে ওরা গিয়ে বুক পেতে দেবে না। নিতাই গৌরকে, রাধা গোবিন্দকে যদি একটা আসনে বসানো হয়, নিতাই গৌরকে পাশে আরেকটা আসন পেতে যুগলে একসঙ্গে দাঁড় করাতে হবে, তবে সম্মান দেওয়া হবে। হ্যাঁ, তবে যোগ্য সম্মান দেওয়া হবে। তাই যে নিতাই চাঁদের কথা বলছি, হরিবাসরে দাঁড়িয়ে অধ্যকালীন রজনীতে আমরা আজকে নিতাই চাঁদের কথা শুনব। আর শুনতে গিয়ে সবার আগে বলবো, চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস হয়ে যাওয়ার পর যখন পুরীধামে চলে গিয়েছেন, শচীমায়ের আদেশে বৃন্দাবনে যান নাই, নিতাই চাঁদকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। দুই ভাই সন্ন্যাসী হয়েছে। নিতাই চাঁদকে মহাপ্রভু আদেশ দিয়েছিলেন, দাদা তোমাকে আরেকবার বাংলায় ফিরে আসতে হবে, মানে আমাদের এই বাংলায়। হ্যাঁ যাব, শুধু ফিরে আসলে হবে না, একটা বিয়ে করবে, সংসার করবে, ছেলে মেয়ে হবে, সবাইকে সাথে নিয়ে Horinam প্রচার করবে। কেন এ কথা বলছিস? তবে তো কলিযুগের লোক জানবে সংসারে থেকেও কৃষ্ণ নাম করা যায়। তুমিও সাধু হলে আমিও সাধু হলাম, কলিযুগের লোক কি নাম নেবে নাকি? এমনি নিতে চায় না, এমনি নেয় না। আজকে কীর্তন না হয়ে যদি অনুরাগের ছোঁয়া দীপা সূর্য আসতে এখানে পুলিশ দিতে হতো, হুম, এমনিই নেয় না। আর দুজনে সাধু হয়ে যদি নাম প্রচার করি, বলে না মোটে শুনবো নি, যা হয়েছে হয়েছে। Horinam শুনলে নাকি সাধু হতে হয়? নিতাই চাঁদকে বলছে তুমি বিয়ে করো, সংসারে যাও, সংসারে থেকে ভগবানের নাম প্রচার করবে, কৃষ্ণ নাম প্রচার করবে, এটা আমার শ্রীমুখের আদেশ। হরিবাসরে দাঁড়িয়ে লীলামাধুর্য শ্রীপাদ নিত্যানন্দের সংসার।
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
তাই বলতে গিয়ে বলবো, যেই একথা বলেছে মহাপ্রভু নিতাই চাঁদের হাতটা জড়িয়ে ধরেছে। পুরীর সমুদ্রের ধারে বসে সন্ধেবেলায় মৃদুমন্দ বাতাস দিচ্ছে কুলুকুলু স্বরে। আসতে হাত তুলুন তো, কারা কারা পুরী গিয়েছেন দেখি একটুখানি। পুরী তুমি যাও না, তুলো নাই কেন? হ্যাঁ বেশ, আমার থেকেও ভালো মালাটা পড়েছে, আমি তো দু ফের পড়েছি, চার ফের মালা পড়েছি, দেখে বড় ভালো লাগছে। যাক, হ্যাঁ, তা পুরী গিয়েছেন সকলে? আচ্ছা এবারে হাত তুলুন, কারা কারা পুরীতে গিয়ে সন্ধেবেলা ভেটকি মাছের চপ খেয়েছে? খাননি? হ্যাঁ, হাত না তুললে আমি মেনে নেবো নাকি? আমি পুরীতে গিয়ে যাকে জিজ্ঞাসা করছি বাড়ি কোথায়, বলে দক্ষিণ চব্বিশ পরগনা। যাকে জিজ্ঞাসা করছি বাড়ি কোথায়, বলে দক্ষিণ চব্বিশ পরগনা। আমাকে দেখে লুকোচ্ছে বুঝলে পিছনে। আমি কি লুকোচ্ছ মা? বলে ওটা আপনাকে দেখানো যাবে নি। আপনি এখানে কেন? আমি কেন তুমি আসতে পারো আমি আসতে পারিনি? জগন্নাথ দেবকে আমাকে অভিশাপ দিয়েছে নাকি যে আমি আসবো নি? বলে না, নাতিগুলোর সঙ্গে এসেছি, ওরা একটা ক্যাংড়া ভাজা কিনছিল, আমাকে একটা কিনে দিয়েছে, আমি একটু টুকিয়ে খাচ্ছি। মানুষ ভুলে গেছে তীর্থস্থানে গিয়ে কোনোদিন আমিষ খেতে নেই। তীর্থস্থানে গিয়ে আমিষ খেলে তীর্থস্থানের মহিমা নষ্ট হয়ে যায়। তীর্থস্থানে গিয়ে আমিষ খাবেন না। নিতাই চাঁদের হাতটা ধরেছে কে? মহাপ্রভু। কি বলল? তুমি শোনো শোনো, তুমি শোনো শোনো নিত্যানন্দ, নিতাই গৌর হরিবল, দাদাই আমার, দাদাই আমার, দাদাই আমার, দাদাই আমার, দাদাই আমার, তুমি শোনো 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 নিত্যানন্দ, এই কলির জীব, এই কলির জীব, এই কলির জীব সব জন্ম অন্ধ।
ওগো শোনো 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 নিত্যানন্দ, এই কলির যে সব জনে
ও দাদা, বলিলেও কেউ নালয় কৃষ্ণ নাম, দাদা বলিলেও কেউ নালয় কৃষ্ণ নাম।
দাদা বলিলে নালয়ে কৃষ্ণ না, দাদা বলিলে নালয়ে কৃষ্ণ না।
নিতাই চাঁদ বলছে অত সব অভিনয় টভিনয় ছেড়ে আসল কারণটা বল, কি জন্য হাত ধরলি? এইবারে তো বলবো। প্রতি ঘরে ঘরে গিয়া তুমি করো এই ভিক্ষা,
অগপ্রতি ঘরে ঘরে গিয়া এই কর ভিক্ষা,
এবার বলো কৃষ্ণ, গাও কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা।
বলি বল কৃষ্ণ গাও কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা।
নিতাই চাঁদ বলছে তোর কথা মতো আমি বাংলায় যাব, বাংলার মানুষকে Horinam দেব, সব মেনে নিলাম, কিন্তু তুই যে আমাকে বিয়ে করতে বলছিস ভাই, এই বয়সে এসে সেটা কি সম্ভব? হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেল আমার। যারা টাকা নিয়ে Horinam গায় তারা মেয়ে পায়নি, আমি বিনা পয়সায় Horinam দিয়ে আমাকে লোকে মেয়ে দেবে, মেরে তাড়াবে। বলে আমি তোমাকে বলছি শোনো না, আমি যখন তোমায় বলছি ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে। আমি তোমায় বলছি তুমি মেয়েও পাবে, বিয়েও হবে, চলে যাও। নিতাই চাঁদ মহাপ্রভুর কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছে কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনার পরে হাওড়া, হাওড়ার পরে হুগলি। হুগলিতে একটা বড় স্টেশন আছে যার নাম ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে একুশ কিলোমিটার দূরে, জায়গাটার নাম হচ্ছে আদি সপ্তগ্রাম।
আদি সপ্তগ্রামে পতিত পাবনী মা গঙ্গার পাড়ে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। মাকে বলছে, মা আমার ভাই আমাকে বিয়ে করতে পাঠিয়ে দিয়েছে, কে আমায় মেয়ে দেবে তুমি বলে দাও। এই আদি সপ্তগ্রামে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে গঙ্গার পাড়ে। আর আদি সপ্তগ্রামে আরেকজনের বাড়ি, কার জানো? নিতাই চাঁদের মন্ত্র শিষ্য, যার নাম হচ্ছে উদ্ধারণ দত্ত। এই উদ্ধারণ দত্ত বৈষ্ণব জগতে খুব নাম করা একজন মানুষ। মনে রাখবেন, মহাপ্রভু কিন্তু কাউকে শিষ্য করেননি, নিতাই চাঁদ করেছেন। এই যাদেরকে শিষ্য করেছিলেন এই বারো জন বৈষ্ণব, যাদেরকে বৈষ্ণব জগতে দ্বাদশ গোপাল বলে বলা হয়। উদ্ধারণ দত্ত সোনার ব্যবসায়ী, আমরা গিয়েছিলাম তার শ্রীপাঠে, গেলে দর্শন করবেন। আজ থেকে পাঁচশো বছর আগে একটা বাড়ির পিলার তৈরি হয়েছে, যে টাকা খরচ করে বর্তমান দিনে একটা একতলা বাড়ি হয়ে যাবে, এত টাকার মালিক ছিল সে। বেঁটে মানুষ, গায়ের রং কুচকুচে কালো, গলায় মোটা তুলসীর মালা, আবার সকালবেলা চপচপে করে সর্ষের তেল মেখেছে। বলো, কালো লোক যদি সর্ষের তেল মাখে দেখতে কেমন হয়? কালো একবারে খেলে গেছে একবারে। হ্যাঁ, আবার সকালবেলা গঙ্গার চান করতে আসছে তেলটা ঘষতে ঘষতে। পয়সা কি আর কালো ফর্সা বিচার করে গো? পয়সা যাকে ভালোবাসে তার হয়ে যায়। হ্যাঁ, উদ্ধারণ দত্ত গঙ্গা স্নানে আসছে, কি বলছে? নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। হ্যাঁ, আচ্ছা, চরণ ধরে করি মানা, কারো হাত যেন আর বগলের তলায় থাকে না।
হরিব
হ্যাঁ, দাও হাতটা বের করো, নিতাই চাঁদের নামে তালি দাও। কদিন আগে আমরা সন্দেশখালিতে ছিলাম, পুলিশ বলছে দাদা হাত তুলে যাবেন, সঙ্গে সঙ্গে হাত তুলে। আমি কেন? বলে গুলি খাবেন, একশো চুয়াল্লিশ চলছে। আমি মনে মনে ভাবলাম যাক ভগবানের জন্য হাত তুলিনি, অন্তত মরার ভয়ে তুলে দিই। হ্যাঁ তুলেছ, কেউ কোনো বাদ না যায়, হ্যাঁ লজ্জা পাবে না, তালিটা দাও। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম উলুধ্বনি।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
হরিবল বাবা বা নিতাই নিতাই
নিতাই নিতাই নিতাই নিতাই নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
বাবা বা। মায়েদের ভোল্টেজ কম কেন?
লক্ষ্মীর ভান্ডার ডবল হয়ে গেছে না? তুলে থাকো, আমি সুবিধার লোক নয়। হুম, তুলেছ না? দাঁড়িয়ে দাও। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম উলুধ্বনি।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র। অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, হরি বল।
গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম,
গৌর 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 গুণধাম, হরি বল।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
বলো ভাই নিতাই চাঁদ কি চৈতন্য মহাপ্রভু কি নিতাই গৌর প্রেমানন্দে
জয়, জয়। হরি বল।
নিতাই
গৌর প্রেমানন্দে হরি বল।
ঝাঁপ দিয়ে গিয়ে পড়লো গঙ্গার জলে। যেই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে পড়েছে, গঙ্গার পরে নিতাই চাঁদ দাঁড়িয়ে, এই কে রে? সব বোনাস করেছে। দেখো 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 দেখো, আমার নাম নিয়ে ডুবে মরল, আমাকে অপরাধের এই কে? উঠে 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 আয়। নিতাই চাঁদ মনে মনে ভাবছে আমার নাম নিয়ে বুঝি আত্মহত্যা করেছে বেটা। এই উঠে আয়, উঠে আয়, হে কৃষ্ণ ক্ষমা করো, ক্ষমা করো। বলো, কালো লোক সর্ষের তেল মাখা চাপচাপে করে গায়ে, তারপরে ঝাঁপিয়ে পড়েছে গঙ্গার নুন জলে। হুম, এইবারে গলার থেকে মাথা যখন তুলেছে জলের ওপরে, পান কৌড়ি হার মেনে যাবে এমন কালো রে ভাই। টুপ করে যে মুখটা তুলেছে, নিতাই চাঁদ মনে মনে ভাবছে আমি জীবনে অনেক কালো লোক, এইরকম কালো তো দেখিনি, কোষ্ঠী পাথরের থেকেও কালো। হুম, শিষ্য কিন্তু চিনে নিয়েছে আমার গুরুদেব দাঁড়িয়ে আছে গঙ্গার পাড়ে। আস্তে আস্তে করে সাঁতার দিয়ে গঙ্গার সম্মুখে এসে পাড়ে উঠে নিতাই চাঁদের চরণে পড়ল। জয় নিতাই।
একে রে একে একে উঠে দাঁড়িয়ে ভাবো, এইবারে কালো লোক সর্ষের তেল মাখা, নুন জলে ঝাঁপিয়ে পড়েছে, তারপরে বালির উপরে শুয়ে পড়েছে, চেনার কোনো কায়দাই নেই। উঠে দাঁড় ধুলো টুলো ঝেড়ে, প্রভু চিনতে পারছো না আমায়? কে তুই? চিনবো কি করে? আমি তো উদ্ধারণ দত্ত, তোমার শিষ্য। ও উদ্ধারণ তুমি? হ্যাঁ আমি। এত শিগগিরই ভুলে গেলে হবে? একটা লোক জীবনে টিকিট কাটেনি, লটারির টিকিট, জ্যোতিষীর কাছে হাত দেখাতে গেছে, জ্যোতিষী বলছে তুই কালকে সকালবেলা কাটবি, দুটো টিকিট, বেশি কাটবি নি। দুটো টিকিট কেটেছে, দুটোতেই টাকা পেয়েছে। প্রথমটায় পঞ্চাশ লাখ, পরেরটায় এক কোটি। ও বলে আমি আরো কীর্তন গাইবো নাকি? রাত জেগে কমিটির ছোলা মুড়ি খেয়ে না যাবই নি, আর বেরোবই নি ঘর থেকে। সাত পুরুষ বসে খাবে। প্রথমে পঞ্চাশ লাখ, মা গঙ্গার জলে স্নান, উঠে পড়ে নিতাই চাঁদের মতো গুরুদেবের চরণে প্রণাম, ওটা এক কোটি। দুটো টিকিট একদিনে পেয়েছে। মনে রাখবেন, যখন কোনো দেবদেবীকে প্রণাম করবেন, প্রণাম করবেন ডান দিক থেকে। কালী, দুর্গা, শীতলা, মনসা, ষষ্ঠী, বগলা, বাবা পঞ্চানন। যখন দেবদেবীকে প্রণাম করবেন, তাদেরকে প্রণাম করবেন ডান দিক থেকে, ভগবানকে প্রণাম করবেন বাঁ দিক থেকে, পিতা মাতা সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করবেন সামনে থেকে। প্রণাম করেছে, উঠে দাঁড়িয়েছে, প্রভু চলো। কোথায়? আমার বাড়ি। অত বড় বাড়িটা বানিয়েছে কি জন্যে? চলো। হ্যাঁ, আমি একটা নতুন জিনিস লক্ষ্য করছি জানেন, অন্য কিছু না, আগেকার দিনে মানুষ বাড়ির দরজায় কাকে রাখতো পাহারায় বলুন তো? চৌকিদার বলতো গ্রামের দিকে, সিকিউরিটি গার্ড। মানুষ দাঁড়িয়ে থাকতো হাতে একটা বড় লাঠি নিয়ে, কেন? যাতে কোনো বনের পশু বাড়িতে ঢুকতে না পারে। এখন মানুষ বাড়ির দরজায় কুকুর বেঁধে রাখে যাতে মানুষ বাড়িতে ঢুকতে না পারে। আবার গেটের বাইরে লেখা আছে কুকুর হইতে সাবধান। যে ভিখারি সে মনে মনে ভাবছে এক টাকা দেবে, কামড় দিয়ে দিলে চোদ্দটা, আমার দরকার নেই, আমার বাড়ির লোক বাড়ি যায়, ভিক্ষা আমার দরকার নেই, চলে যায় বাড়ি। হ্যাঁ, তারপর দেখা গেল যে মালিক বেঁধেছিল কুত্তা তাকে গিয়েই কামড়েছে। হ্যাঁ, পোষা কুকুর পোষার মানে না। নিতাই চাঁদের হাত ধরে উদ্ধারণ দত্ত নিজের ঘরে নিয়ে গেছে, প্রভু এসো আমার বাড়িতে। নিয়ে গিয়ে বসতে দিয়েছে, নিতাই চাঁদের চরণটা সেবা দিয়েছে, পাদ্য অর্ঘ্য দিল, বসতে দিল। নিতাই চাঁদকে বিছানায় শুইয়ে দিয়েছে, নিতাই চাঁদের চরণটা সেবা করছে। নিতাই চাঁদ বলছে, উদ্ধারণ একটা কথা ছিল। হ্যাঁ বলো না প্রভু। বলছিলাম কি, আমার ভাই আমাকে বাংলার মানুষকে Horinam দিতে পাঠিয়েছে, চলো।
বাংলার মানুষকে Horinam দিতে পারি, তোমার ভাই দুজনে বেরিয়ে পড়ি। আর চিন্তা না না ওটা হলে তো বেঁচেই যেতাম, আরেকটা কাজ করতে হবে যে। কি? আমার ভাই আমাকে বলেছে একটা বিয়ে করতে হবে, তুমি বলো এই বয়সে এসে কি মেয়ে পাওয়া যায়? উদ্ধারণ দত্ত বলছে, প্রভু এতদিন পর্যন্ত গুরুরা শিষ্যের জন্য, শিষ্যরা গুরুর জন্য বহু কিছু করেছে, আমি তোমার প্রথম শিষ্য যে গুরুদেবের জন্য মেয়ে দেখব। কি? হ্যাঁ, যেদিনকে শকুনি মারা যাবে কুরুক্ষেত্রের মাঠে গিয়ে, তার তিন দিন আগে কৃষ্ণ গভীর রাত্রিতে শকুনিকে গিয়ে বলছে, মামা কে? আমি কৃষ্ণ, তুই আয় ঘরে আয়। কি বলবি? বলছিলাম কি মামা, তুমি তো সবার সঙ্গে পাশা খেললে, কই আমার সঙ্গে তো খেললে নি। শকুনি বলে, তুই বড্ড বদমাস, তোর সঙ্গে আমি খেলবো নি, তুই সবার সঙ্গে ছলচাতুরি করে বেড়াস, তুই আমার সঙ্গে করিস? বলে না না, তোমার সঙ্গে কে, তুমি যুধিষ্ঠিরকে বনে পাঠিয়ে দিয়েছো, তোমার সঙ্গে কে ছল, আমি পারবো না। এই তুই কি সত্যি সত্যি খেলবি? খেলবো মামা, শর্ত একটা আছে যে। কি শর্ত? শকুনি বলছে, শর্তটা কি জানিস কৃষ্ণ? অন্য কিছু নয়, পাশা যে খেলা হবে পাশার গুটিটা কিন্তু আমার থাকবে, তোর নয়। কৃষ্ণ বলছে, তোমার শর্ত মেনে নিলাম, তোমার বাপের হাড় দিয়ে বানিয়েছো তো ঠিক আছে, ও গুটি তোমার থাক। তো মামা আমারও শর্ত একটা আছে যে। কি? পাশার গুটিটা তোমার, পাশার দানটা কিন্তু আমি বগল দাবা করে নিয়ে আসবো, ওটা তোমার নয়। হ্যাঁ নিয়ে আসবি। রাতের অন্ধকারে কৃষ্ণ বগলে করে লুডুর ছকটা নিয়ে গেছে, পেতে দিয়েছে। শকুনি দেখছে, আমি জীবনে বহু পাশা খেলা দেখেছি, শিখেছি, এইরকম লুডুর ছক তো কোনোদিন দেখিনি, এটা কীরকম ছক? একটা মানুষ মরে গেছে, ওকে চারজনে মিলে তেলের কড়ায় ভাজছে, তুলছে, গায়ে সূচ ফোটাচ্ছে, চারজনে কাঁধে নিয়ে যাচ্ছে গালা। হ্যাঁ কৃষ্ণ, এটা কি ছক রে? বলে মামা এটা তো আসল ছক, এতদিন পর্যন্ত তুমি নকল ছকে খেলেছো, আজকে আসল ছকে খেলো না, একটু দেখো না কিরকম লাগে। এইবারে শকুনি তো বাবার হাড় দিয়ে বানিয়েছে, পাশাকে যেই দান বলে পাশা সেই দান পড়ে। আজকে উল্টো হয়ে যাচ্ছে, ছয় বললে পুট পড়ছে। একবার শকুনি বলে, কৃষ্ণ হলো নিজে? বলে আমি সবাইকে দুটো তিনটে সুযোগ দেই, তোমাকেও দিচ্ছি, তুমি নাও না। তিনবার চারবারে পড়েনি। বলে মামা গুটিটা আমাকে দেখি। কৃষ্ণ যখন গুটি নিয়ে এবার দান, বলে মামা দেখো ছয় পড়লো, যেই দিয়েছে ছয় পড়ে গেছে। কি হলো? আমার পাশার গুটি আমার কথা না শুনে তোর কথা শুনছে কেন? বলে তোমার পাশার গুটি কি বলো, জগতের একটা পিঁপড়া পর্যন্ত আমার কথা শুনে চলে, এ তো পাশার গুটি।
হরি বল।